RANG BERANG KATHAর গল্প পাঠে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। এখন আমি পাঠ করে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস যোগাযোগ, ১৬ পর্ব। দুদিন পরেই নবগোপাল এসে বললে, কি করি একটা পরামর্শ দাও। বিপ্রদাস ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করল, কেন, কি হয়েছে? সঙ্গে গোটায় কতক সাহেব, দালাল হবে কিংবা মদের দোকানের বিলিতি সুরি। কাল পীরপুরের চরের থেকে কিছু না হবে তো 200 কাদা খোঁচা পাখি মেরে নিয়ে উপস্থিত। আজ চলেছে চন্দনদহের বিলে। এই শীতের সময় সেখানে হাঁসের মরশুম, রাক্ষুসে ওজনের জীব হত্যা হবে। অহিরাবণ, মহিরাবণ, হিড়িম্বা, ঘটোৎকচ, ইস্তি, কুম্ভকর্ণের পর্যন্ত পিণ্ডি দেবার উপযুক্ত। প্রেতলোকে দশমুণ্ড রাবণের চোয়াল ধরে যাবার মতো। বিপ্রদাস স্তম্ভিত হয়ে রইল, কিছু বললে না। নবগোপাল বললে, তোমারই হুকুম ওই বিলে কেউ শিকার করতে পারে না। সেবার জেলার ম্যাজিস্ট্রেট পর্যন্ত ঠেকিয়েছিলে। আমরা তো ভয় করেছিলুম তোমাকেও পাছে সে রাজহাঁস ভুল করে গুলি করে বসে। লোকটা ছিল ভদ্র, চলে গেল। কিন্তু এরা গোমৃগ দ্বিজ কাউকে মানবার মতো মানুষ নয়। তবু যদি বলো তো একবার না হয়। বিপ্রদাস ব্যস্ত হয়ে বলে, না না, কিচ্ছু বলো না। বিপ্রদাস বাঘ শিকারে জেলার মধ্যে সব সেরা। কোনো একবার পাখি মেরে তার এমন ধিক্ষার হয়েছিল যে সেই অবধি নিজের এলাকায় পাখি মারা একেবারে বন্ধ করে দিয়েছে। শিয়রের কাছে কুমু বসে বিপ্রদাসের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। নবগোপাল চলে গেলে সে মুখ শক্ত করে বললে, দাদা, বারণ করে পাঠাও। কি বারণ করব? পাখি মারতে। ওরা ভুল বুঝবে কুমু, সইবে না। তা বুঝুক ভুল, মান অপমান শুধু ওদের একলার নয়। বিপ্রদাস কুমুর মুখের দিকে চেয়ে মনে হাসল। সে জানে কঠিন নিষ্ঠার সঙ্গে কুমু মনে মনে সতীধর্ম অনুশীলন করছে। সামান্য পাখির প্রাণ নিয়ে কায়ার সঙ্গে ছায়ার পথভেদ ঘটবে নাকি? বিপ্রদাস স্নেহের স্বরে বললে, রাগ করিস নে কুমু, আমিও একদিন পাখি মেরেছি, তখন অন্যায় বলে বুঝতেই পারিনি। এদেরও সেই দশা। অক্লান্ত উৎসাহের সঙ্গে চলল শিকার, পিকনিক এবং সন্ধ্যাবেলায় ব্যান্ডের সঙ্গীত সহযোগে ইংরেজ অভ্যাগতদের নাচ, বিকালে টেনিস, তাছাড়া দিঘির নৌকার পরে 3-4 পর্দা তুলে দিয়ে বাজি রেখে পালের খেলা। তাই দেখতে গ্রামের লোকেরা দিঘির পাড়ে দাঁড়িয়ে যায়। রাত্রে ডিনারের পরে চিৎকার চলে, for he is a jolly good fellow. এইসব বিলাসের প্রধান নায়ক নায়িকা সাহেব মেম, তাতেই গায়ের লোকের চমক লাগে। এরা যে শোলার টুপি মাথায় ছিপ ফেলে মাছ ধরে, সেও বড় অপরূপ দৃশ্য। অন্যপক্ষে লাঠি খেলা, কুস্তি, নৌকাবাজ, যাত্রা, শখের থিয়েটার এবং চারটে হাতির সমাবেশ এর কাছে লাগে কোথায়?
বিবাহের দুদিন আগে গায়ে হলুদ, দামি গয়না থেকে আরম্ভ করে খেলার পুতুল পর্যন্ত সওগাত যা বরের বাসা থেকে এলো তার ঘটা দেখে সকলে অবাক। তার বাহনই বা কত! চাটুজ্যেরা খুব দরাজ হাতেই তাদের বিদায় করলে। অবশেষে জনসাধারণকে খাওয়ানো নিয়ে বৈবাহিক কুরুক্ষেত্রের দৌণ পর্ব শুরু হলো। সেদিন ঢোল পিটিয়ে সর্বসাধারণের নিমন্ত্রণ মধুসাগরের তীরে মধুপুরীতে। রবাহুত অনাহুত কারও বাদ নেই। নবগোপাল রেগে আগুন, কি আস্পর্ধা! আমরা হলুম জমিদার, এর মধ্যে উনি ওর মধুপুরী খাড়া করেন কোথা থেকে? এদিকে ভোজের আয়োজনটা খুব ব্যাপক রূপেই সকলের কাছে প্রকাশমান হয়ে উঠল। সামান্য ফলার নয়, মাছ, দই, ক্ষীর, সন্দেশ, ঘি, ময়দা, চিনি খুব শোরগোল করে আমদানি। গাছতলায় মস্ত মস্ত উনুন পাতা, রান্নার জন্য নানা আয়তনের হাঁড়ি, হাড়া, মালসা, মালসি, কলসি, জ্বালা, সারবন্দি গরুর গাড়িতে এলো আলু, বেগুন, কাঁচকলা, শাকসবজি। আহারটা হবে সন্ধ্যের সময় বাঁধা রোশনাইয়ের আলোয়। এদিকে চাটুজ্যেদের বাড়িতে মধ্যাহ্ন ভোজন, দলে দলে প্রজারা মিলে নিজেরাই আয়োজন করেছে। মুসলমানদের স্বতন্ত্র জায়গা, মুসলমান প্রজার সংখ্যাই বেশি। রাত না পোহাতেই তারা নিজেরাই রান্না চড়িয়েছে। আহারের উপকরণ যত না হোক, ঘন ঘন চাটুজ্যেদের জয়ধ্বনি উঠছে তার চতুর্গুণ। স্বয়ং নবগোপালবাবু বেলা প্রায় 5টা পর্যন্ত অভুক্ত অবস্থায় বসে থেকে সকলকে খাওয়ালেন। তারপরে হলো কাঙালি বিদায়। মাতব্বর প্রজারা নিজেরাই দান বিতরণের ব্যবস্থা করলে। কলধ্বনিতে জয়ধ্বনিতে বাতাসে চলল সমুদ্র মন্থন। মধুপুরীতে সমস্ত দিন রান্না বসেছে, গন্ধে বহুদূর পর্যন্ত আমোদিত। খুঁড়ি ভাঁড় কলাপাতা হয়েছে পর্বত প্রমাণ। তরকারি ও মাছ কোটার আবর্জনা নিয়ে কাকেদের কলরবের বিরাম নেই। রাজ্যের কুকুরগুলো পরস্পর কামড়াকামড়ি চেঁচামেচি বাঁধিয়ে দিয়েছে। সময় হয়ে এলো, রোশনাই জ্বলছে। মেটুয়া বুরুজে রোশন চৌকি ইমন কল্যাণ থেকে কেদারা পর্যন্ত বাজিয়ে চলল। অনুচর পরিচরেরা থেকে থেকে উদ্বিগ্ন মুখে রাজা বাহাদুরের কানের কাছে ফিসফিস করে জানাচ্ছে, এখনও খাবার লোক যথেষ্ট এলো না। আজ হাটের দিন, ভিন্ন এলাকা থেকে যারা হাট করতে এসেছে তাদের কেউ কেউ পাতপাড়া দেখে বসে গেছে। কাঙাল ভিক্ষুকও সামান্য কয়েকজন আছে। মধুসূদন নির্জন তাঁবুর ভিতর ঢুকে মুখ অন্ধকার করে একটা চাপা হুঙ্কার দিলে, হুঁ। ছোট ভাই রাধু এসে বললে, দাদা আর কেন, চলো। কোথায়? ফিরে যাই কলকাতায়। এরা সব বদমাইশি করছে। এদের চেয়ে বড় বড় ঘরের পাত্রী তোমার কোড়ে আঙুল নাড়ার অপেক্ষায় বসে, একবার তু করলেই হয়। মধুসূদন গর্জন করে উঠে বললে, যা চলে। 100 বছর পূর্বে যেমন ঘটেছিল আজও তাই। এবারেও এক পক্ষের আড়ম্বরের চূড়োটা অন্য পক্ষের চেয়ে অনেক উঁচু করে গড়া হয়েছিল। অন্য পক্ষ তার রাস্তা পার হতে দিলে না। কিন্তু আসল হারজিত বাইরে থেকে দেখা যায় না, তার ক্ষেত্রটা লোকচক্ষুর অগোচরে। চাটুজ্যেদের প্রজারা খুব হেসে নিলে। বিপ্রদাস রোগশয্যায়, তার কানে কিছুই পৌঁছল না।